জিম্বাবুয়ে টার্গেট ফুলফিল করে যাদের ইচ্ছা ছিল যে এই মুহূর্তে ক্রিকেট কেন্দ্রিক ক্রিকেট বোর্ড কেন্দ্রিক যে সমালোচনাগুলো হচ্ছে সেগুলোকে এড়ানোর একটা দারুণ চান্স জিম্বাবুয়েকে আমরা হারিয়ে দিয়েছি জিম্বাবুয়ে বাংলাদেশের কাছে নাস্তানাবুদ হয়ে গেছে সেই তারা এই মুহূর্তে ভয়ঙ্কর টেনশনে কারণ সিলেটে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে যেভাবে খেলেছে যেভাবে ব্যাট করেছে যেভাবে ভূপাদিত হচ্ছে অবিশ্বাস্য শুধু সেকেন্ড সেশনেই দলটা সত্তর রান তুলতে ছাব্বিশ ওভারে হারিয়েছে পাঁচটা উইকেট বাংলাদেশ দলের উইকেট পড়েছে মুড়ি মুরকির মতো যেই বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বিভিন্ন সময় এবং মিডিয়া জিম্বাবুয়ের কাছে এটা আভাস দেওয়ার চেষ্টা করেছিল না বল তোমরা খেলতে পারবে কি সেই তারা মুজরাণীর বল খেলতে কুপকার দুঃখজনক হল সত্য ওয়েলিংটন মাসাকাজা বাংলাদেশের বিপক্ষে সেকেন্ড সেশন শেষে তার বোলিং পিকার দাঁড়িয়েছে তিন উইকেট সাত রানের বিনিময়ে লেপটার্ম অর্থোডক্স ওয়েলিংটন মাসাকার্জা যেন সাকিব আল হাসানের ভূমিকায় অবতীর্ণ তার মতো এরকম কোন বিধ্বংসী বোলার পৃথিবীতে নেই যাকে সামলানোটা অনেক বড় কষ্টের সিলেট টেস্টে বাংলাদেশি ব্যাটাররা যেভাবে উইকেট মিলিয়ে দিয়ে এসেছে যেভাবে ভূপাতিত হয়েছে যেভাবে প্রতিপক্ষের আক্রমণ বোলিং আক্রমণকে রিড করতে ব্যর্থ হয়েছে এটা ক্ষমার অযোগ্য বাংলাদেশ দল যেই দলটা জিম্বাবুয়ে যেই দলটা বৈশ্বিক আসরগুলোতে সরাসরি খেলার এবং কোয়ালিফায়ার পেরিয়ে খেলারও যোগ্যতা অর্জন করতে পারে না সেই দলের বিপক্ষে টেস্ট খেলতে নেমে রাজস্বিক পরেটে কি একটা অবস্থায় আমরা অনেক আলোচনা করি বৈভব সূর্যবংশীর বয়স চোদ্দ কিনা এটা দেখে মনে হচ্ছে ষোলো হতে পারে আইপিএল যতই দাবি করুক যে তার বয়স চোদ্দ বছর এটা ভাই ডাউটফুল আমরা আমরা মানুষকে নিয়ে অনেক আলোচনা করি কিন্তু আমাদের নিজেদের ক্রিকেট আমাদের নিজেদের ক্রিকেট কাঠামো আমাদের নিজেদের লঙ্গার বাসন টেস্ট ভবিষ্যৎ কোনোটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই খেয়াল করে দেখবেন বাংলাদেশের ক্রিকেটাররা বাংলাদেশের ব্যাটাররা ওই ওয়েলিংটন মাসেকার বলে এত বাজে ভাবে পরাস্ত হলো কেন কি কারণে লেপতাম অর্থোডক্স তারা খেলতে ব্যর্থ হচ্ছে সাকিব আল হাসান না থাকার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত আমরা যদি খেয়াল করে দেখি ইন্টারেস্টিংলি বাংলাদেশ দলের ইলেভেন মানে আপনি সেখানটায় তিনজন পেসার দেখবেন এবং অন্য যে দুজন বোলার দেখবেন একজন লেগ স্পিনার আর একজন অফ স্পিনার টি টোয়েন্টিতেও যদি আমি তিনজন স্পিনার নিয়ে খেলি লেগ স্পিনার রিসাদ সাথে শেখ মাহাদি এবং মেহদি হাসান মিরাজ দুজনে অফ স্পিনার শর্টার ফর্মেটে বাংলাদেশই এই ফর্মেট গুলোতে সবচেয়ে বেশি ম্যাচেস খেলে সাকিব আল হাসানের অ্যাবসেন্স পর থেকে সেই পার্টিকুলার ফর্মেটে সেটা টি টোয়েন্টি হোক সেটা ওয়ান ডে হোক লেপটাম অর্থোডক্স খেলানোর প্রবণতা থেকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট অনেক দূরে আপনি যখন দলে এরকম রোল বিশেষ রোলের একজন ক্রিকেটারকে খেলাবেন না আপনার দলের ক্রিকেটাররা তো সেই বিশেষ রোলে পারদর্শী হয়ে উঠবে না ভাই খুব স্বাভাবিক ধরা খেয়েছে কোথায় ওয়েলিংটন মাসে কাজটা তিনটা উইকেট নিয়েছে এবং এই তিনটা উইকেট কি রিপিটেডলি কি সুন্দর ভাবে নিয়েছে খেয়াল করে দেখুন প্রথম উইকেটটা তিনি নিলেন মুশফিকুর রহিমকে মুশফিকুর রহিম সত্যি কথা ভাই

বাংলাদেশ দল তার প্রথম সাত উইকেট হারাতে খেলতে পেরেছে মাত্র পঞ্চাশ ওভার পঞ্চাশ ওভারের মধ্যে সাত উইকেট নেই বাংলাদেশ দলের সবচেয়ে দৈন্যতার জায়গাটা কোথায় এই যে এত বড় বড় কথা বলি দেখুন আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিজের কোনো মাঠ নাই একটা মাঠ আমরা কিনতে পারি নাই কত দুঃখজনক যে আমাদের নিজেদের একটা মাঠ নেই আমাদের টাকা আছে আমাদের গাড়ি আছে আমাদের বিদেশি কোচিং স্টাফ আছে আমাদের পঁচিশটা কমিটি রয়েছে কত কিছু রয়েছে কিন্তু খেলাটা যেখানটায় হয় সেই রকম একটা মাঠের মালিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত হতে পারেন বাংলাদেশের যেই ক্রিকেটাররা এখানটায় লংর ভার্সনে টেস্টে খেলতে নেমেছে তারা ডোমেস্টিক লোক সবসময় না থাকলেও যেই ফরম্যাট মানে আমাদের যে ক্রিকেটটা হয় ক্রিকেট বাংলাদেশে হয় হয় বিসিএল সেই পার্টিকুলার ক্রিকেটের মান নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে দেখেই তো জিম্বাবুয়ের বিপক্ষে আমরা পাচ্ছি না এই প্রশ্ন যখন আপনি তুলবেন সংশ্লিষ্ট কমিটির একজন চিত্তে গিয়া বলবে যে আপনারা কি খুব বেশি জানেন আমরা অনেক ভালো উইকেটে খেলেছি ক্রিকেটাররা অনেক হ্যাপি তো ক্রিকেটাররা তো রান করলেই হ্যাপি ক্রিকেটাররা কি আনহ্যাপি হবে ক্রিকেটাররা তো সেঞ্চুরি মারলেই হ্যাপি আনহ্যাপি হওয়ার তো কোনো সুযোগ নাই আসল জায়গায় গিয়ে যদি আপনি হ্যাপি হতে না পারেন বা হ্যাপি করতে না পারেন আসল জায়গায় গিয়ে যদি আপনি উইকেট বিলিয়ে দিয়ে আসেন আসল জায়গায় যাওয়ার আগে যদি আপনার প্রপার প্রিপারেশন না থাকে সেটা দায় কার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তেই খেলাটা যদি বাংলাদেশ খেলতো ধরেন অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতো বাংলাদেশ জয়ের দ্বার প্রান্তে দেখবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টপ নচ অফিসিয়াল যারা সবকটা সিলেটে গিয়ে হাজির হতো অথবা এই খেলাটা যদি বাংলাদেশের সিলেটে না হয়ে এটা যদি অন্য কথা হইতো এটা ইন্ডিয়ায় হইতো দুবাইতে হইতো রাওয়ালপিন্ডিতে হইতো ব্রুমফান্ডে হইতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা বড় বহর সেখানটা চলে যেত কারণ এই গুরুত্বপূর্ণ মহা গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ক্লাসিকো সেটা কাবার করতে হবে দেখতে হবে কিন্তু সিলেটে হবে তখন যাবে না ভাই সিলেটে গেলে বিমান মারা ছাড়া টিএ ডি এর কোনো ব্যাপার ব্যাপার নাই আমি যতটুকু বুঝি এবং ইংল্যান্ডে অনেক স্টোরি রয়েছে সেই স্টোরিগুলো আপনাদের সামনে বলবো ক্রিকেটকে কেন্দ্র করে আমাদের যে প্যাশন যা আমাদের আবেগ ক্রিকেটকে কেন্দ্র করে আমাদের যে ভালোবাসা ক্রিকেটকে কেন্দ্র করে আমাদের যে পরিকল্পনা সেই সবকিছুই আমাদের হচ্ছে প্রশ্নবিদ্ধ ক্রিকেটারদেরকে আজকে আমরা নামিয়ে দিয়েছি বাংলাদেশের টেস্ট ক্রিকেট কত নিচে নেমেছে যেটা ব্রডকাস্ট করার জন্য কোন বেসরকারি ব্রডকাস্টার আমরা খুঁজে পাই না বাংলাদেশের ক্রিকেট কতটা নিচে নেমেছে টেস্ট খেলতে নেমেছে জিম্বাবুয়ের বিপক্ষে আমাদের দুশো রানে আগে সাত উইকেট চলে যায় এক সেশনে পাঁচ উইকেট আমরা হারাই আমরা কত নিচে নেমেছি যে বাংলাদেশের লেফটার্ম অর্থোডক্স খেলার মতো সামর্থ্যবান ক্রিকেটার আমরা স্কোয়াডে খুঁজে পাই না ওয়েলিংটন মাসা মতো একজন ক্রিকেটার এসে তিন উইকেট নিয়ে চলে যায় অথচ বাংলাদেশ এক সময় ছিল বাহাতি স্পিনারদের স্বর্গভূমি স্বর্গরাজ্য আব্দুর রাজাকের কথা বলতে পারেন সাকিব হাসানের কথা বলতে পারেন মোহাম্মদ রফিকের কথা বলতে পারেন কত ক্রিকেটার এখানে কি পেয়েছি আমরা কি করেছি উই ডিড নাথিং জাস্ট আমরা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছি বাংলাদেশের ক্রিকেট কোন দিকে যাচ্ছে আজিমের বলার কিছু নেই আমার কাছে মনে হয় ইউ গাইস নাও ক্লিয়ার পারফরমেন্স এবং ভবিষ্যতে দে বি কনফিউজড যে বাংলাদেশের এই পাঠানো যদি অব্যাহত থাকে তাদের খেলা সম্প্রচার করবে কি করবে না সবাই